নয় বছর ধরে সম্পূর্ণ বিনামূল্যে পুরো রমজান মাস জুড়ে সেহরি ও ইফতারি পরিবেশন করছেন জয়পুরহাটের আক্কেলপুর পৌর শহরের কাঁচা বাজারের হোটেল ব্যবসায়ী রফিকুল ইসলাম রফিক। এগারো মাস ব্যবসা করলেও রমজানে রোজাদারদের জন্য সেহরি ও ইফতারের আয়োজন করে মানবতার এক অনন্য উদাহরণ তৈরি করেছেন তিনি।
আমি হচ্ছে বগুড়া থেকে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম। ইতিমধ্যে আক্কেলপুরে রাস্তার মধ্যে ইফতারের সময় হয়ে গিয়েছে। তো এর মধ্যে জানতে চাইলাম অনেকের কাছে ইফতারি করবো কোথায়। তো অনেকে জিজ্ঞেস করলো যে ভাই, জিজ্ঞেস করলাম, বলতেছে ভাই বাজারের মধ্যে ইফতারি করা যাবে। তো এখানে আসলাম, এসে দেখি অনেক লোক বসায় আছে। তো পরে জানতে পারলাম যে এখানে ইফতারি করাচ্ছে রফিক ভাই। রফিক ভাইকে আমি চিনি না, উনি ভালো মানুষ। সবাইকে প্রতি বছরই জিজ্ঞেস করলাম, সবাই বলতেছে প্রতি বছর উনি ইফতারি করায়।
রমজান এলেই আক্কেলপুর পৌর শহরের কাঁচা বাজারের হোটেল ব্যবসায়ী রফিকুল ইসলাম রফিকের দিন শুরু হয় একটু ভিন্নভাবে। সেহরির সময় যখন চারপাশের হোটেলগুলো বন্ধ, তখনই তার হোটেলে থাকে ব্যস্ততা। ইফতারের সময়ও একই চিত্র, মানুষের ভিড় আর খাবার পরিবেশনের ব্যস্ততা।
তো সেহরি খাওয়াটা নিয়ে আমি একটা খুব সমস্যায় ছিলাম যে আমি রান্না করি না, কিন্তু আমার ফ্যামিলি নাই। তো এখানে জিজ্ঞেস করার পরে বললো যে আপনি রফিক মিয়ার হোটেলে যাবেন, ওখানে সেহরির ব্যবস্থা আছে। পাঁচ তারিখ রাতে সেহরি খাওয়ার পরে যখন বিল পরিশোধ করতে গেলাম, সে বললো যে আমি তো টাকা নেই না।
সেহরিতে কোনোদিন থাকে গরুর মাংস, মাছ, আবার কোনোদিন থাকে মাছ দিয়ে আলু ঘাটি, ডিম ভাজি, নানান রকম ভর্তা, বেগুন ভাজি এবং ছোট মাছ ভাজা। সেই সাথে প্রতিদিন সেহরিতে পরিবেশন করা হয় এক গ্লাস করে গরুর দুধ।
আমি এখানে আমার বাড়ি, আমি অসুস্থ লোক, আমার স্ত্রীও অসুস্থ, আমরা সবাই বাড়ির প্রায় অসুস্থ। আমরা এখানে সেহরি খাওয়ার জন্য আসি, সেহরি খাই এবং চার পাঁচ আইটেমের খাওয়া উনি খাওয়ায়, তো খুব তৃপ্তি মিটে সবাই সেহরি খায়।
এখানে ইফতারি এবং সেহরি খাওয়ায়, খুব ভালো লাগে। আর সে যে একটা বড় মনের মানুষ, তার উদাহরণ আসলে এখানে আছে, আমি পাইছি।
ইফতারিতে থাকে গরু কিংবা মুরগির মাংসের বিরিয়ানি, ছোলা, বুট, বুন্দিয়া, পেঁয়াজু, বেগুনি, সাথে এক গ্লাস শরবত। রফিকের হোটেলে প্রতিদিন প্রায় দুইশো জন রোজাদার বিনামূল্যে সেহরি ও ইফতার করেন। বাজারের ব্যবসায়ী, হাসপাতালের রোগীর স্বজন, পথচারী, নিম্নবিত্ত থেকে শুরু করে অসহায় ও দুস্থ মানুষজন তার এই মহৎ উদ্যোগের সুফল ভোগ করেন। রমজান মাসে বিনামূল্যে সেহরি ও ইফতারি পেয়ে খুশি তারা।
এই কাঁচাবাজার রফিক হোস্টেল, এই রফিক হোস্টেলে প্রতি বছর রমজান মাসে সে বিনামূল্যে মানুষের ইফতারি করায়, রাতে শিহরিতেও তিনি খাওয়ায়, সেখানে প্রচুর লোকজন হয়।
রমজানের শুরু থেকেই রফিকুল ইসলামের হোটেলে বাড়ে কর্মব্যস্ততা। তার কর্মচারীরাও তাকে সহযোগিতা করেন। কেউ খাবার রান্না করেন, কেউ পরিবেশন করেন। আশ্চর্যের বিষয় হলো, রমজানে তারা কেউই পারিশ্রমিক নেন না, বরং ভালো কাজের অংশ হতে পেরে তারা খুশি।
রফিক ভাইয়ের হোটেলে চাকরি করি অনেক দিন যাবত। এখানে রোজার মাসে ফ্রি ইফতারি এবং চেহরি খিলানো হয়। তো এখানে আমরা বেতন ছাড়া রোজার একটি মাস চাকরি করি, কর্ম করি, টাকা বেতন কিছু নিই না।
তবে এখানে অনেকেই আসে, অনেক কিছুই দেওয়ার চেষ্টা করে, কেউ কারোর কিছু নেয় না।
বছরের এগারো মাস ব্যবসা করে সংসার চালালেও রমজান মাসে নিজের উপার্জিত টাকা থেকে কিছু জমিয়ে বিনামূল্যে সেহরি ও ইফতার পরিবেশন করেন রফিক। বিগত নয় বছর ধরে এই মহৎ কাজটি করছেন তিনি। রোজাদার মানুষের কষ্ট লাঘবে তার এই ক্ষুদ্র প্রচেষ্টা বলে জানান তিনি।
একটা মানুষ সারাদিন রোজা রেখে যখন রাস্তার পাশে বা বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে থাকে ইফতার করে, এটা দেখে আমার খারাপ লাগে। আমি একজন হোটেলের ব্যবসায়ী, তাই আমি মনে করি আমার এখানে সব কিছুর ব্যবস্থা আছে। আমি মানুষের জন্য ইফতারিটা বিনামূল্যে শুরু করি। তো এখানে অনেক লোকজন আসে, তখন দেখলাম, চিন্তা করলাম যে ইফতারের মধ্যে সেহরির যদি ব্যবস্থা করা যায়, কারণ সেহরিটা অনেকে এসে, আগে যখন টাকা নিতাম তখন অনেকেই, অনেক গরিব মানুষ আছে, তারা শুধু ডাল বা ভর্তা দিয়ে ভাত খেত, এটা দেখে আরও খারাপ লাগতো। তো তখন থেকে শুরু করলাম যে ইফতারের মধ্যে সেহরির একটা যদি ব্যবস্থা করতে পারি। এখানে মেডিকেল আছে, মেডিকেলের রুগীর লোকজন, রেল স্টেশনের যাত্রী, বাস স্ট্যান্ডের ড্রাইভার হেল্পার, এখানে কাঁচামালের ব্যাপারীপত্র, এবং ওখানে অনেক ব্যাচেলার আছে, তাদের ফ্যামিলি নাই। হ্যাঁ, তো এই সব লোকের জন্য আমার এই ব্যবস্থাটা করা।
রফিকের এই উদ্যোগকে স্বাগত জানিয়ে আক্কেলপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মঞ্জুরুল ইসলাম জানান, এটি অনুকরণীয় দৃষ্টান্ত। তাকে গত বছরও সম্মাননা দেয়া হয়েছে।